ফরিদপুরের ভাঙ্গায় ট্রাকের চাপায় নিশাত শিকদার নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। সোমবার সকাল 11টার দিকে ভাঙ্গা পৌরসভার ভাঙ্গা রায়পাড়া আঞ্চলিক সড়কের কাপুরিয়া সদরদি রেল লাইনের আন্ডারপাস দিয়ে নিজ বাড়িতে যাওয়ার পথে অজ্ঞাত একটি ট্রাক চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই নিশাত মারা যায়। পরে পুলিশ মরদেহটি উদ্ধার করে ভাঙ্গা থানায় নিয়ে আসে। সে ভাঙ্গা পৌরসভার কাপুরিয়া সদরদি গ্রামের দেলোয়ার শিকদারের ছেলে। ভাঙ্গা হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুল হেল বাকি বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বাস চালকের শাস্তি ও নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভাঙ্গা উপজেলার সরকারি কেএম কলেজের শিক্ষার্থীরা। দুপুরে ফরিদপুর বরিশাল মহাসড়কের ভাঙ্গা বিশ্ব রোডে এই মানববন্ধন কর্মসূচি পালন করে।
এখানে অসংখ্য ছেলেমেয়েরা।
আমাদের এই ভাঙ্গায় এই মহাসড়কে স্পিড ব্রেকার চাই। আমাদের যখন বাসে উঠতে হয় তখন আমাদের এই দুইটা রাস্তা পার হইতে হয়।
জন্য নিরাপদ সড়ক চাই। এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু যাতে আর না ঘটে।
বেপরোয়া বাস চালকের দৃষ্টান্তমূলক শাস্তি ও নিরাপদ সড়ক চাই। এ সময় বক্তব্য দেন অধ্যক্ষ আব্দুস সাত্তার মিয়া, অধ্যাপক সরার হোসেন, ঝর্ণারানী দাস সহ অনেকে।